গরুর কান কাটা দেখলেন, ফুটো দেখলেন, লেজ কাটা দেখলেন, শিং ভাঙা দেখলেন, চামড়া চিকন দেখলেন, এটা তো ভালো কথা। হাদিস কোরআন মাফিক আপনি একদম অ্যাকুরেট দেখে শুনে সুন্দর কোরবানি দেবেন, এটা তো ভালোই। যে আপনার মন মানসিকতা ঠিক আছে, আপনি কোরবানি এভাবে দিতে চাইছেন, আমরাও চাইছি যেন আপনি ওইভাবে কোরবানি দেন। কিন্তু গরুর ফুটো দেখলেন, গরুর কান কাটা দেখলেন, লেজ কাটা দেখলেন, চামড়া অচিকন দেখলেন, এটা আপনার চামড়াটা দেখলেন না, আপনার ফুটোটা দেখলেন না, আপনার ফাটাটা দেখলেন না। এই মাথাটা স্বয়ং আল্লাহ নিজে সৃষ্টি করেছেন, নিজে হাত দিয়ে সৃষ্টি করেছেন। এই নকশা যেটা, এই নকশাটা নিজে হাতে বানিয়েছেন। ওর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলেছেন যে কাউকে যদি মারার প্রয়োজন হয়, যদি মারতে হয় তাহলে মারবে, ঠিক আছে, কিন্তু মুখের ওপর মারবে না। এরা মুখটা আল্লাহ নিজে সৃষ্টি করেছে, মুখের ওপর মারা নিষেধ আছে। আর তাছাড়া সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আছে, যা একটাতেই হয়তো পিন্ডি চটে যাবে, হয়তো ওইখান থেকে ব্যালেন্স হারিয়ে যেতে পারে। ওর জন্যে মাথা মুখমণ্ডলটা বাঁচিয়ে মারো। তাছাড়া এই যে সবগুলোকে পিছনে ফেলে আপনি আসলেন, তো তা আপনি হওয়ার সঙ্গে সঙ্গে আজানের ব্যবস্থা করা হয়েছিল। একটা বাচ্চা হলে সে শিশু, নবজাত শিশু, তার কানে কানে আজান দাও, ছেলে হোক অথবা মেয়ে হোক। ছেলে এবং মেয়ে উভয় আল্লাহর জগতে এসছে, তাদের উভয়কে জানিয়ে দাও যে এটা আল্লাহর হুকুমাতে এই পৃথিবী চলবে, সেহেতু তোমার ব্যক্তিগত কোনো স্বাধীনতা নেই। তা আপনারা মুসলিম দাবি করেন, মানে আপনাদেরকেই বলছি, আপনারা, আমরা বাদ, মানে আপনারা মুসলিম দাবি করেন, তা একটা মুসলিম দেখাই, তাহলে পরে বুঝতে পারবেন যে আসলে আপনি কতটুকু মুসলিম। মরুভূমির প্রান্তরে একটি উট, যেই উটটি লাগামহীন হলে পারে মরুভূমি ত্যাগ করে দেবে, সে কোথায় যাবে তার কোনো খেয়াল খুশি, ইচ্ছা মতন সে হাঁটবে। সেহেতু মরুভূমিতে এদিকেও প্রান্ত এদিকেও প্রান্ত, কোনো জায়গা নেই থাকার মতন, খাওয়ার খাদ্যদ্রব্য কিছুই নেই, ওটাই সম্বল। সে যদি হাতছাড়া হয়ে যায় তাহলে পরে আপনার বিপদ, যে আপনি রাস্তা পাবেন না, বাড়ি পাবেন না। তাহলে লাগামটা খুব শক্ত করে ধরে রাখতে হয়। আর উটের ব্যক্তিগত কোনো স্বাধীনতা থাকে না, লাগাম যেদিকে নিয়ে যায় উট সেই দিকে যায়। যদি উট ছাড়া পায় তাহলে পারে মালিক চিনে না। ওই উটটাকে মুসলিম বলা হয়েছে। তা ওই উটটাকে মুসলিম কেন বলা হলো? কারণ তার লাগাম কার হাতে? মালিকের হাতে। লাগাম যদি ছাড় পায় তাহলে যেদিক খুশি সেই দিকে যাবে। আপনার লাগাম কার হাতে?
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এটা তো বলেছেন, কোনো কোনো সময় তো ঈদ কুরবানিতেও বলেন। এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় আপনাদের হাতে নেই, যেহেতু আপনারা বিশাল কাজে ব্যস্ত, কেউ ইঞ্জিনিয়ারিং, কেউ প্রফেসর, কেউ মাস্টার, কেউ মানে সবাই আপন আপন কাজে ব্যস্ত, ফলে ইবাদত করার সময়টুকু হাতে নেই। সেহেতু লাগাম কিন্তু আল্লাহর হাতে। আপনার স্বাধীনতায় আপনি চলতে পারবেন বিষয় তা না, যেটাতে আল্লাহর অর্ডার আছে সেইটা আপনি পারবেন, যেটা অর্ডার নেই সেটা যদি করেন তাহলে কার বিরোধিতা করা হলো? স্বয়ং আল্লাহর বিরোধিতা করা হলো। তাহলে আপনি একটা ক্ষমতাধর লোক, বিরাট হৃষ্টপুষ্ট লোক, আপনার বিশাল ক্ষমতা নিয়ে আপনি বসে আছেন, কারণ আল্লাহ আপনাকে এবাদতের কথা বলেছে, আপনি এখন পর্যন্ত এবাদত কাকে বলে এটা পর্যন্ত আপনি বুঝতে পারেন না, আর বোঝার চিন্তাও করেন না। একটা লোক সুদ খায়, তার ব্যাপারে আলেমরা অনেক আলোচনা করেছে যে সুদ খেলে পরে বলা হয়েছে 1 টাকা পরিমাণ যদি কেউ সুদ খায় তাহলে নিজের মায়ের সঙ্গে 36 বারের অধিক, কোনো হাদিস এসেছে 42 বারের মতো সে নিজের মায়ের সঙ্গে জেনা করার অপরাধে সে অপরাধী। তা অনেক মানুষ সুদ খায়, মানে তার মায়ের ইজ্জত তার কাছে কোনো যায় আসে না। 2-1 টাকা, 1 টাকা পরিমাণ সুদের যদি এই হয় তাহলে বেশি টাকা হলে তো বেশি হওয়া উচিত। বাবা নাসির আমিসুলাইনকে রজুল আলাদত উম্মুহু, এটা হাদিস যে মিসাল দেওয়া হয়েছে নিজের মায়ের সঙ্গে জেনা করলে যে অপরাধ, তা একবার নয় 36 বার, কোনো হাদিস এসছে 42 বার। এ হাদিস শোনার পরেও অনেকে আমরা সুদ খাই, সুদ আমরা ছাড়তে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আদম আলাইহিস সালামকে, তুমি জান্নাতে থাকো, বেশ ভালো কথা, জান্নাতে খাও দাও, এটা তোমার জন্য বালাখানা। জান্নাত মানে জান্নাত, মা তাস্তা আনফুসাকুম, জীবনের চাহিদা মিটিয়ে নাও, এটা তোমার চাহিদা মেটানো জায়গা, এখানে কোনো ঝামেলা ঝঞ্ঝট নেই। একটা বউ আছে আর একটা বউকে চোখ মারলে এখন খবর আছে, আর তখন 10টা বউর সঙ্গে গলা ধরে বেড়াও, কোনো সমস্যা নেই, কারণ এটা জান্নাত, এখানে আর কোনো ঝামেলা ঝঞ্ঝট নেই। এটা তোমাদেরকে অফার দিয়েছি 70টা পর্যন্ত। 70 মানে আল্লাহর একটা ভাষা, যত খুশি তত তুমি ব্যবহার করতে পারো। আর টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, যা কিছু প্রয়োজন, যা কিছু করার জন্যে মানুষ এত ব্যতিব্যস্ত, এগুলো সবই আপনাকে দেওয়া হবে, কিন্তু টাকার বিনিময়ে না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, এটা হচ্ছে ইবাদতের মাধ্যম দিয়ে নিতে হবে। তাই ইবাদত আপনার কেমন, সে জান্নাতের আবার হাদিসের ই পাওয়া যায় যে হীরা, মণি, মুক্তা, ইয়াকুত এই সমস্ত দিয়ে সবগুলো মিশকে আম্বার ইট দিয়ে সে সাজানো হচ্ছে। কেমন আছে সে আল্লাহ ভালো জানে, ওটা তো আমাদের চোখে দেখা নেই, হাদিসে যা আছে সেটা বলছি। যদি বিশ্বাসই থাকতো তাহলে তা আদায় হতো সলাৎ, এর বিশ্বাস নেই। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা খবর বারবার আসে বা আমাদেরকে ফোন করে বলে, সালাফি সাহেব গরু কিনলাম বেলডাঙ্গার হাটে, দেখে শুনে বেশ ভালোই লাগলো, গরুর গা ধোয়াতে এসে দেখলাম যে কানটা বেশ করে ভালো করে দল্লা ছিলাম, ফট করে একটা ফুটো বেরিয়ে এসলো, মানে সে মাকড়ি পড়ানো ফুটোগুলো। এখন কোরবানি কী করবো বলুন? দালালরা চালাকি করে গোবর মাখিয়েছিল, আমরা এটা কচলিয়ে পরিষ্কার করতে গিয়ে এখন ফুটো বেরিয়ে গেল, কোরবানি কী হবে? আর একজন বলছে যে গরুর গা পা ধুয়ে হাতে পরিষ্কার করতে লেজটা এরকম টানে ফস করে খসে গেল, মানে ফলস লেজ ছিল, বুঝতে পারি না, এখানে সেই কেমিক্যাল লাগিয়ে দিয়ে লেজটাকে মাখানো ছিল, বুঝতে পারি না, এখন লেজটা খসে পড়ে গেল, এখন কি কোরবানি হবে? এখন কোরবানি বিষয়টা নিয়ে সবারই চিন্তা ভাবনা, এ কান কাটা গরুটা ফুটো, যেহেতু আজীবন শুনে এসছেন যে কান কাটা গরু চলে না, আজীবন শুনে এসছেন লেজ কাটা গরু চলে না। আমি বললে আমার ব্যক্তিগত মত, এটা আমার ব্যক্তিগত মত, সেটা হচ্ছে যে কান কাটার সমস্যাটা কি? কান তো আপনি খান না। লেজ কাটার সমস্যা কি? লেজ তো আপনি খান না। তার মানে আমি এটা ব্যক্তিগতভাবে বললেও যেটা হাদিস কোরআনে যদি না থাকে তো আমিও ছাড় পাবো না, এটা আবার চট করে ধরবে, কারণ এটা সোশ্যাল মিডিয়া যাচ্ছে। হ্যাঁ মালিক সাহেব, কানের কথা এসছে হাদিসে, আপনি কান থাকুক আর নাই থাকুক আপনি এটা বললেন কেন? ফট করে ধরবে তো, হাজারো আলেম আছে, আমার এমএ ছেড়ে দেবে বিষয় তা তো না, আর আমার ছাড়ের দরকারও তো নেই, আমি কেন ছাড় নিতে গেলাম? আমার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে যে গরুর কান কাটা দেখলেন, ফুটো দেখলেন, লেজ কাটা দেখলেন, শিং ভাঙা দেখলেন, চামড়া চিকন দেখলেন, এটা তো ভালো কথা, হাদিস কোরআন মাফিক আপনি একদম অ্যাকুরেট দেখে শুনে সুন্দর কোরবানি দেবেন, এটা তো ভালোই। যে আপনার মন মানসিকতা ঠিক আছে, আপনি কোরবানি এইভাবে দিতে চাইছেন, আমরাও চাইছি যেন আপনি ওইভাবে কোরবানি দেন, কিন্তু গরুর ফুটো দেখলেন, গরুর কান কাটা দেখলেন, লেজ কাটা দেখলেন, চামড়া অচিকন দেখলেন, এটা আপনার চামড়াটা দেখলেন না, আপনার ফুটোটা দেখলেন না, আপনার ফাটাটা দেখলেন না। ওয়ান জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। হাদিস মুসলিম। মানলে আপনি আবু বাক্কার, না মানলে আবু জেহেল, যে কোনো একটা তো হতে হবে। আবু জেহেল হতে হবে না তো আবু বাক্কার হতে হবে, কোনো একটা তো হতে হবে। আপনি মনে করছেন যে সলাত আদায় করে আমি রেহাই পাবো, তা আমার তো জানা নেই। সলাত আদায় করেই তো জাহান্নামে যেতে হবে। যে সলাতে অন্যায় থেকে যদি বাঁচাতে না পারে, অন্যায় থেকে বাঁচতে না পারে, তাহলে সে সলাত তো সলাত না। সেটা আপনি যৌথভাবে ব্যায়াম করতে এসছেন এখানে, যৌথভাবে হাত পা নড়াতে এসছেন, মুখ নড়াতে এসছেন, আর বা আরও কিছু। ইমানের সঙ্গে যেটা সলাৎ, সেই সলাৎ যদি নাই হয় তাহলে তা আপনার এটা অনার্থ হয়ে যাচ্ছে। তাই ইমানের সাথেই যদি হয় তা আপনার ছেলেটাও আপনার, মেয়েটাও আপনার, ছেলেটাও আপনার, মেয়েটাও আপনার।
দুটোই আপনার। ছেলেটার বিয়ে শাদী দিতে গিয়েও বেশ আপনি গরু জবাই করে খানা করে খাওয়া দিয়েছেন, মেয়েটারও বরযাত্রী এসেছিলো, তাদেরকে সেবা যত্ন করে তারও বিবাহ শাদী দিয়েছেন। কিন্তু এই রোডের ধারের জমিগুলো সবগুলো ছেলেটা পেল, মেয়েটা পেলো না কেন? মেয়েটাকে দিলেন না কেন? ওটাকে পাটের জমি থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলেন, শসার জমি থেকে কুড়িয়ে নিয়ে এসেছিলেন? ওটা আপনার রেহেম ছিল না? ওটা আপনার বীর্য থেকে আসেনি, আপনার রক্ত থেকে আসেনি ওটাই? আপনি রক্ত ভাগ করেছেন মানে আপনি কিসের সলাত আদায় করেন? আপনি কি সলাত? ইন্না সলাত তানহা আনিল ফাহশাইল মুনকার। দেন কুরবানি আপনি কত দিচ্ছেন? যে স্ত্রীটাকে আপনি ব্যবহার করছেন সারা মাস সারা বছর আপনার সেবা যত্ন করছে, সাহারি ইফতারি রান্না করে দিল, জ্বর জ্বালা হলে মাথা টাথা ম্যাসেজ করে দেয়, তারপরে বিছানা বস্ত্র পেড়ে দেয়, আপনার বাচ্চা পায়খানা ফেললে সেটা ফেলে দেয়, সব কিছু আপনার সেবা শুশ্রূষা সব কিছু করার পরে সে মেয়েটা একটা বাঁদি দাসীর মর্যাদা আপনার বাড়িতে পায়নি। কেন? বাঁদি দাসী হলেও তো একটা সেলামি পায়, তার একটা স্যালারি আছে, মাসিক হলেও তো স্যালারি আছে। তা আপনার যে স্যালারি, যে আপনি বিবাহ করার সময় 3 লাখ টাকা দেনমোহর ধার্য করে আপনি বিবাহ করলেন, ঠিকই তখন মজা লাগলো বিবাহ করতে। আজ পর্যন্ত 10-12টা ছেলের মা, আপনি আজ পর্যন্ত মহারানাটা অনাদায় হয়েই এখনও সংসার চালাচ্ছে আপনার। কিসেরই কোন হিসাব এটা? অঙ্ক বুঝান আমাকে দেখি। ও আপনার বাড়িতে ওই আপনার স্ত্রী হিসাবে গণ্য হচ্ছে, দুনিয়ার লোক জানে যে এটা এরই স্ত্রী, আর আপনি ওইভাবেই ব্যবহার করছেন, তাই আপনার বাচ্চা টাচ্চা হচ্ছে, সবগুলো বৈধ মনে করেন? জানা আছে কোরআন হাদিস? কিছু জানা আছে? পৃথিবীর সব আইন জানেন আপনি, কেন কোরআন হাদিস আপনি জানতে চাইলেন না, জানলেন না কেন আপনি বলেন? এটা আর সোশ্যাল মিডিয়া যাবে। আবারও বলছি, ভালো করে শুনুন। মানুষ যখন মারা যায় মাইয়াতকে সামনে রেখে, ইমাম সাহেবকে সামনে নেয়, যেহেতু জানাজা পড়াবে, তখন বলে আপার জনতা যেনারা আপনারা আছেন, এই মহিলা এই গ্রামে বাড়ি বা এই লোকটি এই গ্রামে বাড়ি, আপনাদের সঙ্গে চলাফেরা করেছে, আপনাদের সঙ্গে লেনদেন ছিল, হয়তো বা ঋণ যদি কারোর কাছে কিছু পেয়ে টেয়ে থাকেন, তাহলে ঋণ মুক্ত হওয়ার জন্য তার অভিভাবক হিসাবে তার ছেলে সন্তান আছে, তারা শোধ করবে, পরিশোধ করার জন্য যথেষ্ট এখানে লোকজন আছে, না হলে আমরা দেখব সামাজিকভাবে। এই বলার পরে তার জানাজাটা পড়ানো হয়। কেউ কি কোনোদিন বলেছে যে কোনো যুব ছেলে, তার বড় ছেলে দাঁড়িয়ে বলেছে, দাঁড়ান ইমাম সাহেব, আমার মায়ের এখনও মহারানা বাকি আছে, আমার বাপ মহারানা না দিয়ে মারা গেছে? বলেছে কোনো ছেলে? কিসের ছেলে তুমি হে? কিসের যোগ্যতা তোমার?
কিসের ছেলে তোমার মা? এখনো পাওনাদার, মহারানা অনাদায় তোমার বাপ ঋণী। 7 ভাগে কোরবানি তো দূরের কথা, দুম্বা উট যদি কোরবানি দেয় তাকে জাহান্নামে যেতে হবে। কিসের কোরবানি? কোরবানি কিসের? কোরবানি না দিতে পারবেন দিবেন না। কোরবানি দেওয়ার জন্যে আপনাকে জান্নাতে আটকানো হবে না। কিন্তু লোকের ঋণ পাবে, সেই ঋণ পরিশোধ না করে সে যদি শহীদ হয়, জিহাদের ময়দানে মারা যায়, তারপরও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লোকের নীতি দিয়ে ইসলাম চলে, সারা পৃথিবীর কাউরের কথাতে ইসলাম চলে না, একটি লোকের কথা ইসলাম চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি জানাজা পড়েননি। ও আপনাদের ইমাম সাহেবকে তো পড়তেই হবে, কারণ আপনার স্বল্প টাকা ভাত দেন, ও তো পড়তেই হবে যেহেতু সমাজে বাস করে, ও তো পড়তেই হবে যেহেতু ওকে কিনা গোলাম রেখেছেন আপনারা। ও তো ইমাম না, এখন বর্তমানে কেউ ইমাম নাই, আর বর্তমানে সব আমরা গোলাম, আপনাদের গোলামি। যে বিড়ি খায়, যে তাড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, সুদ খায়, জেনা করে, তারপরে দোয়া বলি আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা ওয়া শাহিদানা ওয়া গায়েবানা ওয়া সাগিরানা কাবিরানা। দোয়া কিন্তু চেঞ্জ হয় না, একই দোয়া দিয়েই সকলেরই জানাজা পড়ে। কেন তোমার জানাজা পড়তে হবে? আমার কি ঠেকা খেয়েছে? হে, তোমার জানাজা পড়তে হবে? তুমি নামাজ পড়ো না, তোমার জানাজা পড়তে হবে। মুসলমানের কবরস্থানে বেনামাজের জানাজা দূরের কথা, মুসলমানের কবরস্থানে তার মাটি দেওয়া হবে না। শোনেন না হাদিসটা, বাইনাল আবদে বাইনাল কুফরে তারকুস সালাহ, যে ব্যক্তি সালাত আদায় করে না মুসলমান না, মুসলমান না, সেটা আপনি না বুঝতে পারলেও বর্তমান সরকার বুঝেছে এরা মুসলিম না। আজকে ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে আমরা দেখেছি, কারণ আমি প্রচুর পরিমাণে এই বিষয়ে বক্তব্য রেখেছি, তাতে মুসলিমদের কাছ থেকে এটা এসছে, ও মৌলভী সাহেবের এখন চুলকানি উঠেছে জেল খাটার লেগে, হ্যাঁ মৌলভী সাহেব জেলে যাবে। আচ্ছা, আমি যদি জেলেই যদি যাই আর জেল যদি খাটি, আপনার কি? আপনি তো 10 টাকা সাহায্য করার মতন ক্ষমতা আপনার নেই, মুখের কথাতেও সাহায্য করবেন না, তা তো বুঝতেই পারছি। দাদা আপনার কি? ইউসুফ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, নিষ্পাপ নবীরা, নবীরা নিষ্পাপ, যার চরিত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যেহেতু ওহির দ্বারা পরিচালিত হয়, তাদের চরিত্রের উপরে পৃথিবীর কারোর চরিত্র হয় না। নবী নির্বাচিত হয় আসমান থেকে, আল্লাহর প্রত্যাদেশ আছে। এই নবী ইউসুফ আলাইহিস সালাম অকারণে জেল খাটলেন, সে তো জেল খাটলেন। ইউসুফ আলাইহিস সালাম যদি জেল খেটে তার যদি সমস্যা না হয়, তা আমরা শেষ নবীর উম্মাত, দু একদিন যদি জেলে যেতেই হয় কি সমস্যা? একটা নবীরও তো সুন্নাত আদায় হবে। কি করতে এসছেন আপনি? এই যে আপনি খুব বাহাদুর, বলছে 40 কোটি শুক্রকীটকে দূরে ফেলে দিয়ে এসছি। মৌলভী সাহেব চারটেখানি কথা না, যুদ্ধ জেহাদ একবার করেছিলাম, সবকে পিছনে ফেলে দিয়ে আমরাই ক্ষমতায় নিয়ে আমরা দুনিয়ায় এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন ওর জন্যে কবরের তিনটে প্রশ্নের কথা বলেছে, মান রব্বকা, মা দিনকা, মান নাবিয়কা। আপনাদেরকে রাজনীতি করতে হবে না, আল্লাহ নিজে রাজনীতি করেছে। মান রব্বকা মানে তুমি কোন রবের লোক ছিলে, কার লোক ছিলে? এখন তৃণমূলের লোক না বিজেপির লোক না রাহুল গান্ধীর লোক? এখন তো দলের অভাব নেই, এখন তো প্রচুর দল। ওইখানে জিজ্ঞাসা করা হবে তুমি কোন দলের লোক ছিলে, এক। দ্বিতীয় কথা বলা হচ্ছে মা দিনকা, তুমি কোন দিনের লোক ছিলে, মানে কোন মাযহাবের লোক ছিলে, তোমার নেতৃত্ব কে দিয়েছিল? মা নবিয়কা, তোমার নেতা কে ছিল? আপনাদের নেতার তো অভাব নেই, একটা তিরপল দিলেই তো পরিবর্তন হয়ে যায়, চায়ের দোকানে তো পরিবর্তন হয়ে যায়। শুনুন, সামনে কোরবানি আসছে, তার আগেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুটো বিষয়কে ক্লিয়ার করেছেন। এক, নিজের সম্পদ, নিজস্ব সম্পদ জোগাল দিয়ে রাখালি করতে গিয়ে, যদি এই সম্পদ রক্ষা করতে গিয়ে প্রাণ দিতে হয়, প্রাণ দিয়ে হলেও সম্পদ রক্ষা করার দায়িত্ব সম্পদ আলারা। ওয়াকাফ সম্পত্তি যারা ওয়াকাফ যারা করেছে, যারা সম্পদ দান করেছে, এরা মুসলিম সম্প্রদায়। তাদের আশা প্রত্যাশা ছিল যা পরবর্তী মুসলিম যারা আসবে জেনারেশন, তাদের হয়তো অত পয়সা, টাকা পয়সা, ধন দৌলত, জমি জায়গা থাকবে না। আমাদের স্তবর আস্তবরের ওয়ারেসিয়াত হিসাবে ওয়াকফ করে গেলাম। ওয়াকাফ সম্পত্তি একমাত্র মুসলিমদের মধ্যেই এরাই বিলিবন্টন করতে পারবে, মুসলিমরা এরা কাজে লাগাতে পারবে। যে যেই নামে ওয়াকাফ করা হয়েছে তাতে কবরস্থান পড়ে, মসজিদ পড়ে, মাদ্রাসা পড়ে, খানকা পড়ে, যেগুলো মুসলমানদের প্রয়োজনীয় জায়গায় সেগুলো নিয়ে এই টাকা পয়সা বরাদ্দ করা হয়েছে। মুসলমানদের কাছ থেকে আজকে প্রথম যুগে ফেরাউন যে কাজটি করেছিল সেই কাজের ইস্যু খাড়া করে বর্তমান ভারতবর্ষে একই রোল চলছে। কিন্তু সে সময় মুসা আলাইহিস সালামের নেতৃত্বে ফেরাউন ধ্বংস হয়েছিল, আর এখন এই পাঁচাটা গোলামের নেতৃত্বে ওয়াকাফ সম্পত্তি নষ্ট হচ্ছে, আর তাতে এরা মুখের কথা পর্যন্ত খুলে না, মুখটা পর্যন্ত নড়িয়ে 32 ফাঁকের দাঁতে দাঁত ছেড়ে ছেড়ে কথা বলে নিজের আত্রাপের সঙ্গে, নিজের লোকের সঙ্গে, নিজের জাত ভাইয়ের সঙ্গে। কিন্তু নিজের ওয়াকাফ সম্পত্তি এই মসজিদ আগামীকাল থাকবে তার কোনো গ্যারেন্টি নেই।
তার মানে এটাকে সরকার হাতাতে চাইছে। সরকার ইস্যু খাড়া করেছে যে জুম্মার দিন আজান তোমাদের মতন এই 12টা 5-এ এসেই খুতবায় উঠতে হবে, এই 5 জানে না থাকে, আমরা সিদ্ধান্ত যেমন নেব তেমন। এই বছর রামনবমীতে ওই উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রে, উত্তরাখণ্ডে যে সমস্ত জায়গাগুলো নিয়ে আরএসএস প্রচালিত বিজেপি সরকারের ক্ষমতাধর, যেখানায় আজ যারা চালাচ্ছে যোগী আদিত্যনাথদের এলাকা, তারা সিদ্ধান্ত নিয়ে এই বছরই 2:30টার সময় জুমার নামাজ পড়তে হয়েছে। বলে সারা বছর এরা 12টায় নামাজ পড়ে, সারা বছর এরা 12টায় 1টায় নামাজ শেষ করে। এই 12টা 1টায় আমাদের ছেলেরা একটু আনন্দ করবে, উল্লাসিত হবে, একটু হোলি খেলবে। এই হোলির টাইমটা মুসলিমদেরকে ছেড়ে দিতে হবে। এরা কি করবে? 12টা যায় 12:30টায় 1টার মধ্যে এরা নামাজ পড়তে পারবে না, এদেরকে টাইম বেঁধে দিল 2:30টার সময়। সেই সমস্ত মসজিদগুলোকে পলিথিন দিয়ে ঘিরে, মসজিদকে ঢেকে দিয়ে, মসজিদকে বুরখা পরিয়ে কবরের ভিতরে নামাজ পড়ার মতন পরিবেশ তৈরি করেছিল। আপনারা মেনে নিয়েছেন। এখন সেইটা যখন মেনে নিয়েছেন, সেইভাবে পড়েছেন, পড়তে হয়েছে। সামনে এই যে কুরবানি আসছে, আপনি এখানে ঠিকই দাঁতের ফাঁক দিয়ে কুরবানির গোশ আপনি খান, শুভেন্দু গরুর গোশ খাচ্ছে, তো সমস্যাটা কি? আপনি গরুর গোশ খাবেন, এটা যেমন কোনো সমস্যা নেই, শুভেন্দু অধিকারী গরুর গোশ খাচ্ছে বাটির বাটি, তাতেও কোনো সমস্যা নেই। তাহলে গরুর গোশ খেলেই যে মুসলিম হয় বিষয় তা না। গরুর গোশ রুচিসম্মত, অনেক মুসলিমরা গরুর গোশ খায় না, আমরাও গরুর গোশ খাই, কিন্তু এখন বলছে যে সুগার প্রেশার মৌলভী সাহেব আর গরুর গোশ খাওয়া হবে না, মোটার দিকে আর যাবেন না, যত ছোট হয়, ছোট মাছ হলে আরও ভালো হয়, বড় মাছের দিকে, এখন বড়োর দিকে তাকাবেন না। তখন হয় ডাক্তারি পরামর্শে হোক আর নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্যে হোক, গরুর গোশ আমরা খেলাম না তো মুসলিম থাকবো না? বলে না আমি অমুসলিম হয়ে গেছি, গরুর গোশ আমি খাই নাই, অমুসলিম হয়ে গেলাম বলেন। তো খেলেই যে মুসলিম হবে, না খেলে যে অমুসলিম, বিষয় তা না। বাইনাল আব্দ বাইনাল কুফরে তারকু সালা, সালাত আদায় করলে সে মুসলিম, সালাত না আদায়কারী অমুসলিম, এটাই বাস্তব। আল্লাহ রাব্বুল আলামিন এটা পরিষ্কার ভাষায় বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি মুসলিম না, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না সানিয়াকা হুয়াল আবতার। এটা হচ্ছে কোরআনের একটি ছোট্ট একটি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার মধ্যে ইন্না বলে একটা লম্বা আলিফ দিয়েছে, এত বড় একটা আলিফ দেওয়া আছে। এই আলিফটা দিয়ে আপনাদের প্রত্যেকটাকে ঘেরাও করা হচ্ছে। প্রত্যেকটা জাতির ওপর আমি কোরবানিকে আমি তাদের ওপর করেছি, বরাদ্দ করেছি। এখন কোরবানি আপনি করবেন কেমন? ইন্না আতাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কিয়ামত দিবস বলে একটি মাঠ, যেই মাঠটায় মানুষ বিশ্বাস করে, সেই মাঠে আল্লাহর নেতৃত্ব বাদ দিয়ে পৃথিবীর কাউরই নেতৃত্ব থাকবে না। অতএব এই সূর্যের অর্ডার হয়ে যাবে, সূর্য যেই রব ওপরে দিয়ে তুমি যাচ্ছ ওটা নিচে, এবং তার তাপ উত্তাপ যত আছে সেটা বরাদ্দ করো জনগণের মাথার ওপর দিয়ে, আপনার আমার মাথার ওপর দিয়ে। সেই সময় পিপাসিত মানুষ, আপনারা জানেন যে ইফতারি করার পর, ইফতারির আগে খাদ্য খাবার যতই থাক, পানির টানটা বেশি থাকে। পানিটা পান করতে পারলে মনে অনেক তৃপ্তি পাওয়া যায়। ওর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, একটি পানি আমি ব্যবস্থা করেছি, যেটা হাউজ কাউসার, যেটা কাউসার নামক পানি, সেটা আমি কিয়ামতের মাঠে বরাদ্দ করব। কিন্তু মুখ দেখে দেখে আজকাল নিমন্ত্রণ যেমন করা হয়, চামড়া চিকন দেখে যেমন নিমন্ত্রণ করা হয়, চামড়া চিকন দেখে দান খায়রাত করা হয়, চামড়া চিকন দেখে যেমন কুটুম সাক্ষাৎ করা হয়, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের মাঠে আমি ঠিক ওই রকম চামড়া দেখে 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 আমি করব, আমিও কুটুম করব। আপনি বলবেন আল্লাহ কি তাহলে দ্বিচারিতা করে? তা আপনি তো শিখিয়েছেন, আল্লাহ দ্বিচারিতা করে এটা তো আপনি শিখিয়েছেন, আপনার কাছ থেকেই তো আল্লাহ শিখেছে। ও, এই কথাটা তো খারাপ হয়ে গেল, আল্লাহ শিখেছে আপনাদের কাছ থেকে। তার মানে আপনি যদি বুঝতে পারেন চামড়া চিকন লোক, আল্লাহ রাব্বুল আলামিন ওটা আগেই বলেছেন, আমরাও চামড়া চিকন দেখব, যার হাত অজু অবধি ধোয়া আছে, যার চেহারা অজুতে ধোয়া আছে, যার পা অজুতে ধোয়া আছে। গাইরাল মুহাজ্জিরিন আসারাল উজু হাসরিন নূর ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে হাত এবং মুখ, মুখমণ্ডল, শরীর উজ্জ্বল, তার প্রমাণ করবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অনেক উম্মত একই ময়দানে থাকবে, হে নবী আপনার উম্মত, আপনার হিকামপুরের লোকগুলোকে আপনি চিনবেন কি করে? অনেক লোকের মধ্যে তো আপনার উম্মত হারিয়ে যাবে। সেখানে তো আদম আলাইহিস সালাম থাকবে, নূহ আলাইহিস সালামে থাকবে, লূত আলাইহিস সালামে থাকবে, হাই 1,24,000 নবী রাসূলের উম্মাই থাকবে, উম্মত থাকবে, আপনার উম্মত তো তার মধ্যেই থাকবে। এই উম্মতগুলোকে চিনার উপায় কি? কি করে চিনবেন? রসুল বললেন, দেখো ময়দানে যদি সমস্ত এক রঙের ঘোড়া থাকে, একটি ঘোড়া যদি চিতপাকড়া থাকে, যত ঘোড়াই থাক ওই চিতপাকড়া ঘোড়াটাকে চিনতে কোনো অসুবিধা হবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে না, অসুবিধা হবে না। রসুল বললেন, আমার উম্মতকে চিনতে অনুরূপ অসুবিধা হবে না, তাদের হাত পাগুলো নূরে জ্বলবে, তারা ওযু করেছে সেটা তার প্রমাণ হবে, সালাত আদায় করেছে এটা প্রমাণ হবে। তাহলে চামড়া চিকন দেখে আপনি বোঝা যাবে কে ওযু করেছে কে করেনি, কে দাঁতন মেজেছে কে মাজেনি, কে সলাত আদায় করেছে করেনি। এগুলো চামড়া চিকন আপনি ভাগ হয়ে যাবে। আর যাদের চামড়া নেই তাদের চামড়াও থাকবে না। শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসাল্লি, সালাত আদায় করো, ওয়ানহার, কুরবানি করো। সালাত আদায় করাদেরকে কুরবানি করতে বলেছে, আপনি কুরবানি করতে যাচ্ছেন কেন?
আপনি কোরবানি করতে যাচ্ছেন কেন? আপনি সলাত আদায় করেন না, করতে ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, আপনি কুরবানি করতে আপনাকে ভালো লাগে কেন? কেন আপনি কুরবানির অত দরদ দেখান? ও গোশ কিনে খাবেন, 5 কিলো দুদিন পরে কিনে খাবেন বা দুদিন আগে কিনে নেবেন, অসুবিধাটা কি? কিন্তু কোরবানি খাওয়ার নিয়াতে কোরবানি দিতে যেন না, আরে বাপরে, আমাদের গরুটা 8 মণ হবে, শিঙে লাল ফিতে দিয়ে গোটা এলাকা ঘুরে বেড়ায়। আমার মনে বলে ওর গলায় ফিতে না দিয়ে ওই বেনামাজিদের গলায় জুতোর মালা দিয়ে ঘুরে নিয়ে বেড়ানো, এই বেনামাজি হারামখোররাই কোরবানিটা দিয়েছে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমি গরুর গোশ খাওয়া হারাম বলছি না, তবে যারা নামাজি, বেনামাজির কোরবানির যেন তারা গ্রহণ না করে। আমি এই খুতবাটাই সেম সেম খুতবা আমি ঈদগাহের ময়দানে দিলাম। আমার এই ছোট ভাইটা উঠে বলছে, নামাজিদেরও তো কুটকুটি কেনে উঠেছে যে আমাদের সাথে কুরবানি দেওয়া, আমরা বেনামাজি বেনামাজিরা দেখে নিব, নামাজি নামাজিরা দেখে লেখা কটা নামাজি আছে দেখব। মানে সংখ্যায় আপনারা ভারী, পাল্লা আপনাদের ভারী, আপনারাই সব কিছুতে পারেন বলে আমাদেরকে এক ঘরে করার চিন্তা ভাবনা। কারণ আমাদেরকে বলছে যে নামাজি কটা হবে দেখব, তার মানে সব গলায় তো ওরা। তবে এই মসজিদ যদি চলে যায় তা যাক, ভালো তো, আলহামদুলিল্লাহ, আপনাদের নামাজ পড়তে হচ্ছে না। এই মসজিদ কবরস্থান চলে গেলে তো ভালো, আপনাকে তার ওই মাথায় যে মাটি দিতে হচ্ছে না, দোয়া খায়ের করতে হচ্ছে না। এমনও আল্লাহ আকবার বলে কাঠলা দাঁড়ালেন, দোয়া জানেন আপনি? বাপের লেগে তো খুব রসগোল্লা খাওয়ালছেন, মায়ের লেগে তো মিষ্টি নিয়ে চলে আসেন। কবরে যাওয়ার পরে যে মায়ের জন্য দোয়া করতে হবে, বাবার জন্য দোয়া করতে হবে, এই চিন্তা ভাবনা আপনার আছে? একটা ছেলে আলেম করেছেন? করেন নাই। একটা ছেলেকে আদর্শবান করেছেন? করেন নাই। একটা ছেলেকে শিক্ষিত করেছেন? করেন নাই। একটা ছেলেকে আমার জন্য দোয়া করবে এরকম পরেশগার ছেলে করেছেন? করেন নাই।